যখন আমরা আমাদের জায়গা পাওয়ার আশায় আমরা অনেক মানব সব ঠিক আছে, তারপরে তারা আমাদেরকে তারা ক্ষমতার লোভে, ক্ষমতার জোরে এবং টাকার জোরে আমাদেরকে মিথ্যা। আমার বাবা, আমি নিজে ছাত্র আন্দোলন করেছি শুরু থেকে শেষ পর্যন্ত। আমার বাবা আমাকে সমর্থন দিয়েছিলেন এবং আমাকে অনেক অনুপ্রেরণা দিয়েছিলেন। আমার বাবা আমাকে একটা প্রশ্ন করেছে, প্রশ্ন বলেছিলেন যে তুমি ছাত্র আন্দোলন করতেছো, তুমি ছাত্র আন্দোলন যাইতেছো যে তুমি হয়তো লাশ হয়ে ফিরে আসবা, একটা বিজয় নিয়ে আসবা। এখন আমার বাবার সামনে যদি আমি যাই, আমার বাবার সামনে যদি যাই, আমার বাবা যদি আমাকে এই প্রশ্ন করে যে তুমি যে ছাত্র আন্দোলন করেছো, তুমি যে ছাত্র আন্দোলন করেছো, আমি কিভাবে কেন ছাত্র হত্যার আসামি কেন হইলাম? আমরা তাই আমি কি উত্তর দিব? আমার উত্তর দেওয়ার কোনো ভাষা নেই। তার থেকে আমি মরে যাওয়া ভালো, আমাকে এই জীবন আমার রাখার কোনো প্রয়োজন নাই। অবস্থায় রয়েছে তার কিন্তু তারা প্রশাসনকে টাকা লোভ দেখিয়ে হাত করিয়ে তারা এখনো পলাতক হয়ে রয়েছে। তারা এবং আমার বাবাকে মিথ্যা হয়রানি মামলা দিয়ে তারা ধরে দিয়েছেন এবং তাদের কিছু লোক এখন এলাকার ভিতরে তারা বিরাজমান, তারা এখনো ওপেনে তারা এলাকার ভিতরে ঘুরতেছে। এবং
মানে দেশ থেকে পতন হোক। আজকে আমার সন্তানের রক্তের বিনিময়ে আমরা কি এগুলো পেয়েছি? আমাদের এগুলো দেওয়ার জন্য কি আমরা বাচ্চাদের পাঠিয়েছিলাম ছাত্র আন্দোলনে? মহিলাদের ওপেনে আপনার সবাইকে মানে জেলে ঢুকাবে, মানে মিথ্যা মামলা দিয়ে। তাহলে আমরা কোথায় যাব? আমার মানে প্রশাসনের কাছে আমার একটাই দাবি, ডাক্তার ইউনূস স্যারের কাছে আপনাকে আমরা অনেক সম্মান করি, আপনি আমাদের ওইখানে মানে তদন্ত করেন, যে সুন্দর তদন্ত করেন, আর বিচার চাই। তাছাড়া আমাদের কোনো উপায় নাই। আমাদের নিরাপত্তা আপনাদের দিতে হবে। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বের হতে পারছি না, আমরা কোথায় যাব? মানে অনেক ভয়ঙ্কর মহিলা, কিশোর গ্যাংয়ের নেত্রী। এই মহিলার কারণে মানে কিশোর গ্যাং পালতেছে, আমাদের ওপেনে মানে ই দিতেছে, হুমকি দিতেছে, আমাদের চিপায় চাপায় নিয়ে মারা হবে। আমরা
মাইক নিল কই?
মাইকটা দিয়ে নিয়ে গেছে, শোনা যাচ্ছে না।
ভাইয়া, আজকে আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, আমাদের মিথ্যা মামলা দিতেছে, হুমকি দিতেছে। আবার বাইরে ওরা পলাতক থাইকা থাইকা অনেক টাকা পয়সা থানায় থানায় ঢাইলা অনেক আমাদেরকে হয়রানি করতেছে মিথ্যা মামলা দিয়া। কেন করবো? আমরা এটা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। আমরা, আমার শ্বশুর 5টা বাজে নামাজে গেছিল, অসুস্থ মানুষ, হার্টের রোগী, ডায়াবেটিস, অনেক অসুস্থ, 70 বছর বয়স, সে কেন আজকে জেলে থাকবে? আমরা কি তাই চাইছিলাম? আমাদের শ্বশুর অসুস্থ মানুষ কেন জেলে থাকবে? আমরা তার তদন্ত চাই।
বিচার চাই, বিচার চাই। আমার শ্বশুর যদি কোনো অন্যায় করে থাকে, তার বিচার তদন্ত হোক, সঠিক বিচার হোক। আমার শ্বশুর কেন জেলে থাকবো? এই অসুস্থ মানুষ, হাড়ের লোক। আমরা আবার বিনা অপরাধে জেল কাটবো। কমিশনাররা এডি করছে, আওয়ামী লীগের দোসররা আমাদেরকে শান্তি দিতে দিতেছে না। আমাদের আমরা নিরাপত্তা নাই। তারা আজকে কেন বাহিরে? জামাল, আবু কালাম, আবু সালাম, ওরা অনেক জুলুম অত্যাচার করছে, আমাদেরকে হুমকি দিতেছে, আমাদেরকে বলতেছে চিপা চাপায় রাস্তাঘাটে যেখানে পাইবো এখানে কুবায় কাবা নারী নির্যাতন কইরা আমাদেরকে মাইরা ফেলাইবো। আমাদের স্বামীরে, হাজবেন্ডকে, আমাদের বাবারে, শ্বশুরে, চাচা শ্বশুরে, সবাইরে জেলে দিব। আমাদের ছেলেরা যা আছে সবাইরে জেলে দিব মিথ্যা মামলা দিয়া। কেন করবে এটি? আমরা সঠিক তদন্ত চাই, সঠিক বিচার চাই। আজকে কেন আমার শ্বশুর জেলে রাখবো? আমার শ্বশুর তো কোনো রাজনীতি করে নাই, আমার শ্বশুর তো কোনো আওয়ামী লীগ ছিল না, বিনা অপরাধে কেন জেলে রাখবো? আজকে আমরা কেন মিনি কমিশনার বউ, কমিশনার বোনের মিললে আমাদেরকে হুমকি দিয়েছে বারবার।